আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটাও ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন আর তাহলে কথা না বাড়ায় দেখে আসা যাক আমরা কোথায় যাচ্ছি, কি করতেছি, আর আমার সাথেই থাকবেন। তো অনেক দিন পরে আসলে আজকে একটা পার্টিতে যাচ্ছি। তো সেখানে মানে সব ফ্যামিলিকে ডেকেছে, তো সেখানে যেতে হচ্ছে। প্রথমে ভেবেছিলাম যাব না, শরীরটাও বেশি ভালো লাগতেছিল না। তো আমার ফ্রেন্ড অনেক বেশি রাগ করতেছিল, আর ও হলো অন্য দেশি, আমি অন্য দেশি, তারপরও ফ্রেন্ড আর কি। তো বারবার বলতেছিল, তাই চিন্তা করলাম যে যাই, আসলে ঘরে বসে থাকলেও ভালো লাগবে না, ওখানে গেলে হয়তো সবার সাথে দেখা সাক্ষাৎ হলে বেশ ভালো লাগবে আর সময়টাও বেশ ভালো কাটবে। আর বাচ্চারাও স্কুল বন্ধ, এখন ওখানে গেলে ওরাও এনজয় করবে। তো আজকে যেহেতু একটু অফ ছিল, তাই ভাবলাম যাই ঘুরে আসি, সবার সাথে একটু আনন্দ উল্লাস করে আসি। অনেক দিন আসলে এভাবে করা হয় না, দেশে আসলে অনেক বেশি মজা করা যায়, এখানে আসলে ওই ধরনের কিছু হয় না। তারপরে যেটুকু হয় সেটুকুই আলহামদুলিল্লাহ। তো এই তো আমরা চলে এসেছি হোটেল রিমালে, এখানেও ওরা ইনভাইট করছে, তো আমরা চলে এসেছি ভিতরে। এসে এখন এই যে সামনে খুব সুন্দর করে সাজানো আছে, তো মুকরামিন এখানে এসে একটু ঘুরে ঘুরে দেখতেছিল, তো আমিও দেখতেছিলাম। এই যে এই জায়গাটা খুব সুন্দর করে সাজাইছে। তারপরে ওখানে যে মহিলাটা ছিল তো বলে তুমি এখানে দাঁড়াও, একটা ছবি তুলো, ওইখানে একটা ছবি তুলো, এরকম করে বলতেছে, ওর সাথে দুষ্টামি করতেছে। তো আমিও একটু তুললাম আর দুষ্টামি করতেছিলাম, কথা বলতেছিলাম।
হ্যালো,
এখানে ছোট্ট একটা ঘরও বানায় রেখেছে, সেখানেও দুষ্টামি করতেছিল মুকরামিন। তারপর আমরা এই যে ভিতরে চলে যাচ্ছি।
যাও যাও, সেকেন্ড করো।
তো আমাদেরকে এই যে রিসিভ করে নিচ্ছে দাদা।
How are you?
আর দাদারই আজকে পঁচিশ বছর পূর্ণ হয়েছে বিবাহবার্ষিকী আর কি।
খবর কেন ভালো লাগছে না? তুমি আমাকে দেখোনি শাড়ি পরে।
শান্তাকে অনেক অনেক সুন্দর লাগছে। শান্তার আজকে বিয়ে পঁচিশ বছর পূর্ণ হলো, সেই উপলক্ষে আমাদের সবাইকে দাওয়াত করে খাওয়াচ্ছে। তো মুকরামিনকে নিয়েও একটু দুষ্টামি করতেছিল। তো বেশ কতক্ষণ কথা বলে তো সবাই মিলে আমরা নাস্তা খেতে চলে গেলাম। আর মুকরামিনের জন্য একটু এটা ওটা নিয়ে দিচ্ছি আমি, আর মুকরামিনও অনেক বেশি খুশি হয়ে গেল। সে কোনটা থুয়ে কোনটা নিবে এরকম করতেছে।
তো এখানে কি কি নাস্তা আছে, খাবার আছে, আমি সেগুলো সব কিছু দেখাবো। এই যে আর একটা বান্ধবী এসেছে, ওর সাথেও লং টাইম আসলে দেখা হয়নি, তা অনেক দিন পরে দেখা হলো। আর এও হলো কলকাতার, শান্তাও কলকাতার। এই যে আমার আর এক বান্ধবীর ছেলে, এরা সবাই কলকাতার, তারপরে গুজরাটের, এরকম আর কি। আর আমি হলাম একা বাংলাদেশি। তো এই যে আর এক বান্ধবীর ছেলের সাথেও মুকরামিন, মুকরামিন সবার ছোট, মুকরামিনকে নিয়ে সবাই অনেক বেশি দুষ্টামি করতেছিল, আর মুকরামিনও অনেক মজা করতেছিল সবার সাথে। তো এরা তিনজন এসেছে, তারপরে আরও আসবে। তো এখন আমি খাবারগুলো কি কি ছিল সেগুলাই দেখাই দিচ্ছি।
তারপরে আমরা নিব। হ্যাঁ, এমনি এমনি বন্ধ হয়ে যাবে, ছেড়ে দিয়েছে।
তো এখানে আছে পরোটা, তারপরে এখানে আছে ডাল, তারপরে এখানে আছে সাদা ভাত, এখানেও ডাল আর কি জানি একটা ইন্ডিয়ান খাবার আমি জানি না।
হুম,
এটা আছে পনির,
আসো, পরে এ করবো,
এখানেও পনির,
দিব তোমাকে, দাঁড়াও।
এখানে আছে ফ্রায়েড রাইস, এখানে আছে চিকেন, তারপর ওই সাইডে আছে আসলে আরও চিকেনের অনেক কিছু।
হুম
আর এপাশে যে ডেজার্ট আইটেম, তো মুকরামিন এই কেকটা খাবে, তো আমি ওর প্লেটে দিলাম, দিয়ে বলি টেবিলে রেখে এসো।
হুম, তুমি আস্তে আস্তে টেবিলে রেখে আসো, যাও। হুম,
তো ও যেটা যেটা ভালো লাগছে আম্মুর সাথে ঘুরে ঘুরে দেখতেছে, আর ওকে প্লেটে করে দিচ্ছি, ও নিয়ে নিয়ে তার টেবিলে রেখে আসতেছে। আর এই সাইডটাতে আছে জুস, তারপরে ফ্রুটস খুব সুন্দর করে কেটে সাজায় গোজায় রেখে দিয়েছে। তো এখান থেকে মুকরামিনকে আবার প্লেটে একটু করে নিয়ে দিচ্ছি, কারণ মুকরামিন ফ্রুটস খেতেও পছন্দ করে, কেক খেতেও পছন্দ করে, খায় তো মানে একটু একটু করে, কিন্তু নিতে খুব পছন্দ করে। এটা নেবে ওটা নেবে, ঘুরে ঘুরে দেখবে, মায়ের পিছন পিছন সে ঘুরে ঘুরে দেখতেছে, আর সবাই ওকে ডাকতেছে, অনেক বেশি আদরও করতেছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ও সেটাতে অনেক বেশি হ্যাপি হয়ে গেছে।
এই এই যে তোমাকে স্ট্রবেরি দিই, দাঁড়াও, ওয়েট করো,
আর মুকরামিন স্ট্রবেরি, তারপরে আপনার তরমুজ, এগুলা খেতে ভীষণ পছন্দ করে।
ওয়েট করো,
তো এই তো ওর প্লেটে নিয়ে ওকে বললাম যে তুমি রেখে এসো।
এখন দাঁড়াও।
তো এখন ও রেখে আসতে চলে যাচ্ছে। এদিকে আমার বান্ধবী নাজিয়ার মেয়ে ইন্ডিয়া থেকে এসেছে, ও মেডিকেলে পড়ে। আর এই যে নাজিয়া, তারপরে ওর মেয়ে, তারপর আর একটা বান্ধবী, সবাই মিলে এপাশে খাচ্ছে। আর এইদিকে এই যে বাচ্চাগুলো সবাই বসছে একসাথে, ফাহিম, তারপরে রাকিম, মুরসালিন, আরও অনেকগুলা, ওদের নামগুলা সব আমি জানি না। আর এর নাম রাহুল।
আর এই যে নাজিয়ার মেয়ে, তারপরে শর্মিষ্ঠার মেয়ে, ওরাও খাচ্ছে। আমরা লম্বা একটা টেবিলে সবাই মিলে বসেছি, এই মাথা থেকে ওই মাথায় সবাই খাচ্ছে, উঠছে, নিচ্ছে এরকম করে। তো মুকরামিন একটু খাচ্ছে, আর এই যে আমিও একটু নাস্তা নিয়ে এসেছি। তা সমোসাটা না অনেক অনেক বেশি মজা হয়েছিল, তো সবাই অনেক মজা করে আমরা খাচ্ছিলাম আর বলতেছিলাম। আর বাচ্চাগুলো অনেক এনজয় করতেছিল। আমি না আসলে আসলে এত আনন্দটা আজকে পেতাম না। আজকে এসে আসলে সবার সাথে খুব বেশি মজা হয়েছে, মানে মনে হচ্ছে না যে আমার শরীর খারাপ ছিল। তো এই যে আমরা ছয় সাতজন এখানে আছি, তো সবাই মিলে বেশ গল্প কথা, আর কত কথা থাকেই তো জানেন, অনেক দিন পরে দেখা হলে সবাই মিলে গল্প করছিলাম, বেশ ভালোই লাগছিল। আর এই যে পম্পার সাথে প্রথম দেখা হলো, ও অনেক ভালো, ওর সাথে কথা বলে বেশ ভালো লাগলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ওর ছেলে আর আমার বড় ছেলে একসাথে পড়ে, সরি ওর ছেলে না, ওর মেয়ে আর আমার ছেলে। এই যে শান্তার happy anniversary twenty five years, সেই উপলক্ষে এখানে একটা কেক ও রেডি করেছে, তো কেকটা এখন ও কাটবে। আর আমরা সবাই তো খুব খুব মজা করতেছিলাম আর দুষ্টামিও করতেছিলাম। ওর একটাই ছেলে। এই যে ওকে ফুলের তোড়া দিলাম আমরা, আর আমাদের পক্ষ থেকে আমরা গিফট দিয়েছি একটা, সবাই মিলে একটা সুন্দর একটা গিফট দিয়ে দিয়েছি। তো এখানে সবার হাজব্যান্ডরা আছে, কথা বলতেছিল, হাসাহাসি করতেছিল। আর এই যে আমাদের বাচ্চাগুলাও আছে, আর আমরা সবাই এখানে আছি। আমাকে বলতেছিল ওই সাইডে যেতে, তো আমি তো আসলে ক্যামেরায় ছবি তুলি, বাট এরকম মানে সামনে আসি না ওইভাবে। তো শর্মিষ্ঠা আর একটা গ্রিপ দিল ওকে, আর সবাইকে ডাকাডাকি করতেছিল বাচ্চাগুলাকে যে তুমি এদিকে আসো, ও এদিকে আসো। তো আমি বলছিলাম না এই তোমরা দাঁড়াও আর আমি ছবি তুলি। তো আমি বসে ছবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম আর একটু হাসাহাসি করতেছিলাম। আর ওরা বলে মুকরামিনকে তাহলে পাঠাও, তো মুকরামিন গেছে, মুকরামিন যেয়ে ওর আন্টির সাথে এখন কেক কাটবে, কারণ বাচ্চারা একটাও আসতে চাচ্ছে না, তো কি করবে। তারপরে এই যে শর্মিষ্ঠার মেয়েকে নিয়ে আসলো। শর্মিষ্ঠার হলো দুইটা মেয়ে, আর নাজিয়ারও দুইটা মেয়ে, পম্পরও দুইটা মেয়ে। তো
খাইয়ে দাও দাদাকে, খাইয়ে দাও।
তো কেক কাটা হয়ে গেল, এখন মুকরামিনকে খাওয়াই দিচ্ছে। তারপরে দাদাকে খাওয়াই দিতে বলতেছিলাম আমরা সবাই, তো দাদা সবাইকে একটু খাওয়াই দিল।
মুকরামিন আন্টিকে খাওয়াই দাও।
এখন শান্তা একটু খাওয়াই দিচ্ছে। আর বাচ্চারা তো দেখে খুব হাসাহাসি করতেছিল, দুষ্টামিও করতেছিল, আমরাও দুষ্টামি করতেছিলাম।
বাড়ি গিয়ে এরপরে বাড়ি গিয়ে হ্যাঁ।
তারপরে শান্তা আমাদের সবাইকে একটা করে গিফট দিল। তো আমরা পুরা মানে চিন্তা করতেছিলাম যে আমরা ওকে গিফট দিব, উল্টা ও আবার আমাদের সবাইকে গিফট দিয়ে এই যে এখন হলো বিদায়ের পালা। তো আমরা সবাই এখন চলে যাচ্ছি, যার যার মতো গোছগাছ করে সবাইকে একটা করে গিফট দিয়ে দিচ্ছে।
ধরো না,
তো মুকরামিন আবারও বের হয়ে দুষ্টামি করতেছিল, ওই ঘরের মধ্যে আবার ছবি তুলবে, ঘুরবে, খেলবে।
আমি ঢুকবো,
তো এখানে আবার একটু ভিডিও করতেছিলাম আর ওর সাথে মজা করতেছিলাম, কথা বলতেছিলাম।
এই আবার ঢুকতেছ, বের হয়ে আসো,
বেশ হাসি খুশিতে সবাই ছিল আর সবাই মিলে অনেক অনেক এনজয় করলাম।
চলে আসো। হুম
আসলে অনেক দিন পরে সবার সাথে একসাথে হওয়ার মজাটাই আসলে আলাদা। আর মেয়েরা তো এক জায়গায় হলে বুঝেন তো যে দুনিয়ার কথা, তারপরে কত কিছু নিয়ে আলোচনা করে।
হুম
আর অনেক অনেক দিন পরে দেখা হয়েছে এদের সাথে।
ও যাচ্ছে আর আসছে।
মুকরামিন এই ঘরটা এত এত বেশি পছন্দ হয়েছে, বলে যে আম্মু এই ঘরটা বাসায় নিয়ে চলো।
মুকরামিন,
তো আসলে তো এই ঘর তো আর বাসায় নেওয়া যাবে না, তো বললাম যে তুমি এখানে খেলো, আমি তোমার সাথে দুষ্টামি করি আর দেখি তুমি কি করতে পারো, দেখি কতক্ষণ ভালো লাগে। তো একটু উপরে উঠছে, বসছে, বলে আমাকে এইভাবে ছবি তুলো, ওইভাবে ছবি তুলো, এই করো ওই করো। তো আমি সেটা করতেছিলাম। তারপরে এই যে পম্পার মেয়ে, তারপরে নাজিয়ার মেয়ে, এরাও বলে যে না ভাইটা খুব সুন্দর করে খেলতেছে, আমরাও খেলবো।
যাও যাও
ওরা একটু বড়, তারপরে ওদেরও ভালো লাগছে।
যাও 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 যাও,
তো বললাম যে তোমরাও এর ভিতরে ঢুকে যাও।
পারবে
তো এই যে একজন ঢুকতে যেয়ে ঢুকতে পারে নাই, পরে এই যে ও কীভাবে নিচু হয়ে ঢুকবে সেটা দেখাই দিল, পরে ঢুকে গেল ওরা।
পারবে।
এখন এরা তিন ভাই বোন একসাথে ঢুকে অনেক বেশি দুষ্টামি করতেছে। এই যে সে দুষ্টু তো উকি দিচ্ছে, আর এই যে দুই বোনের সাথে সে দুষ্টামি করতেছে, একবার এভাবে ছবি তুলছে, একবার ওইভাবে ছবি তুলছে। এই যে ওরা বলে মিস্টার বিন, তো মিস্টার বিনের আবার ছবি তুলতেছে। তো এখানে পম্পা বলে তুমি নিজে হাতে ধরো, ধরলে আরও কিউট লাগবে।
তুমি একটু চোখ লাল করে দাও তো, আঙ্গুল দিয়ে ধরে, এই যে হ্যাঁ করো করো, এক হাতে ধরে রাখো, করো, এই এই চোখটা উল্টায় দাও।
সে নিজে হাতে ধরলো, আর এই যে কিউট করে ছবি তুলতে বলতেছে। আজকে মুকরামিনকে সবাই অনেক অনেক আদর করছে, আর ও সবার থেকে ছোট, তো মুকরামিনের জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন।
না না না, ধরতে পারছে না। হুম
মুকরামিন একটু অনেক বেশি দুষ্টু করে।
হুম ওই যে ওই যে তোর আন্টিও চলে গেছে।
তো শান্তাকে বললাম তুমিও এখানে যাও, অনেক সুন্দর লাগবে। তো ওখানে গেছে, তো বললাম যে দাদাকে নাও, তোমার ছেলেকে নাও।
করো করো, হচ্ছে না,
তো এই যে মুকরামিন আবার চোখ উল্টায় ওদেরকে ভয় দেখাচ্ছিল।
হচ্ছে না, না না পারে, হ্যাঁ দুইটাই পারে।
ওরাও যেমন দুষ্টামি করতেছে, যেটা যেটা বলতেছে মুকরামিন সেটাই করতেছে।
হচ্ছে না।
আর মুকরামিন ওদের কাছে মানে এত পছন্দের হয়ে গেছে। আর সবগুলা ছিল বড় বড় ছেলে মেয়ে, আর মুকরামিন সবার থেকে পিচ্চি হওয়াতে অনেক বেশি আদর করতেছিল। তো আমার ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।